আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে যে নির্বাচন আসছে বা চলবে, এবং যদি সেটা হয়, সেক্ষেত্রে জামাতের হাতে খুব শক্তিশালী দুটো ট্রাম্প কার্ড আছে, আশ্চর্য দুটি তুরুপের তাস আছে, যে তুরুপের তাস এই মুহূর্তে অন্য কোনো দলের হাতে নেই। আচ্ছা, আপনারা একটু চিন্তা করেন তো নিজে নিজে, যারা এই রাজনীতির বিশ্লেষণ শুনেন বা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেখেন, একটু চিন্তা করেন জাস্ট এক মিনিটের মধ্যে। এর কারণ হলো, এই যে দুটো তুরুপের তাস আছে, দুটো ট্রাম্প কার্ড আছে জামাতের হাতে, যেটি বাংলাদেশের এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক দলের হাতে নেই, দুটো একসঙ্গে। তো সেটা কি হতে পারে? Just one two three four চিন্তা করেন। আমি এই ভিডিওটি যখন বানালাম, এই হেডলাইনটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার উইদিন এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই ধারণাটা চলে আসলো, চিন্তাটা চলে আসলো। যে চিন্তাটা চলে আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সময়টার মধ্যে আপনারা হয়তো ইতিমধ্যে চিন্তা করে ফেলেছেন যে জামাতের হাতে কোন দুটি তুরুপের তাস আছে, ট্রাম্প কার্ড আছে, যেটি দিয়ে আগামীতে রাজনীতির ময়দানে ভেলকিবাজি তারা দেখাবে। ভেলকিবাজি তো বুঝেন, সমস্ত লোকদেরকে বোকা বানানো, বেকুব বানিয়ে ফেলা। যেভাবে আমরা জাদু দেখি, বান দেখি, টোনা মারা দেখি, ম্যাজিক যেটাকে বলা হয়, ম্যাজিক্যাল পাওয়ার। তো ম্যাজিক মূলত আসলে একটা কৌশল, একটি বৈজ্ঞানিক পন্থা। কখনো দেখা যাচ্ছে যে কোথাও কোনো রসায়ন হয়, অর্থাৎ আগুন জ্বলে গেল, এটা একটি কেমিক্যালের সাথে আর একটা কেমিক্যাল সেই সেটিকে লাগিয়ে দেওয়া। বা ধরুন আপনি অদৃশ্য হয়ে গেলেন, আপনি আকাশে উড়ছেন, আপনাকে দ্বিখণ্ডিত করে ফেলা হলো। এই বিষয়গুলো যে হাতের কারসাজি, চতুরতা, এবং মানুষ বুঝতে পারে না, অর্থাৎ যে কাজটি করে তার এই কাজ যে করার এতটা দক্ষতা যে যারা দর্শক তারা মুহূর্তের মধ্যে বুঝতে পারে না যে আসলে কি ঘটছে। এই জন্য এটা ম্যাজিক বলা হয় একে। তো সেই অর্থে একটা নির্বাচন যদি সামনে হয়, সেই নির্বাচনে জামাত এমন কিছু করবে যেটি আপনি আমি বুঝতে পারবো না, করে ফেলবে। এবং সেটিকে যেটিকে বলা হচ্ছে ম্যাজিক্যাল পাওয়ার, আর বাংলায় ম্যাজিকের অর্থ ভেলকিবাজি। দ্বিতীয়ত হলো, তৃতীয়ত যেটি হলো, প্রথমে তুরুপের তাস, এরপরে হলো ভেলকিবাজি। আমি একটু সময় নিচ্ছি এই কারণে, সো that কোন দুটি তুরুপের তাস তাদের হাতে আছে এটা নিয়ে আপনি একটু চিন্তা করার সময় পান। তো তুরুপের তাস নিয়ে বলবো, ভেলকিবাজি নিয়ে বলবো, আর থার্ড যেটা বলবো সেটা হলো যে জামাত যে সামনের নির্বাচন যেটি করবে সেটি একটা ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে তারা এই কাজটি করবে, এবং that will be a new meticulous design.
নিউ ম্যাটিকুলাস ডিজাইন বললাম এই কারণে যে আপনারা জানেন যে গত যে বিপ্লবটি বা গণ অভ্যুত্থানটি, জুলাই আগস্ট আন্দোলনটি, এটির নেতৃত্বে ছিল জামাত। ডক্টর মোহাম্মদ ইউনূস, মাহফুজ, অথবা ধরুন জনাব তারেক রহমান সাহেব, বিএনপি, আরও অনেক দল এটার ক্রেডিট নেওয়ার জন্য বা অনেকে তাদেরকে ক্রেডিট দেওয়ার জন্য যত কথাই বলুক না কেন, নিষ্ঠুর এবং নির্মম বাস্তবতা হলো যে এই যে আন্দোলনটি, এটিকে দানা বাঁধানো, এটিকে লালন পালন করা এবং এটাকে পূর্ণতা দেওয়ার জন্য যে একটা পরিকল্পনা, সেটি প্রায় দেড় দুই বছর আগের থেকে জামাত করছে। দুই বছর আগের থেকে, অর্থাৎ সে ধরুন দু হাজার চব্বিশের আগস্ট মাসে যদি এটা হয়ে থাকে, তাহলে এটা দুই হাজার বাইশ সনের আগস্ট মাসে তারা এটা শুরু করেছে। আর এটার জন্য তারা যে পরিকল্পনা, সিদ্ধান্ত তারা নিয়েছে আরও অনেক আগের থেকে, দশ বছর আগের থেকে, মোর দেন টেন ইয়ার্স, যে তারা এরকম একটি কাণ্ড ঘটাবে। এজন্য তারা শিবিরকে শক্তিশালী করেছে, নিজেদেরকে শক্তিশালী করেছে, এবং এটা যদি ফেল করে তাহলে সম্ভাব্য ক্ষয়ক্ষতি কি হবে সেটা মেনে নেওয়ার মতো মন মানসিকতা তারা অর্জন করেছে। তারপর যদি ফেল করে বিকল্প কি করা যেতে পারে, এমনকি সশস্ত্র যুদ্ধ তারা করবে এই ধরনের কথাও মানে তাদের মধ্যে ছিল। যদি তারা ফেল করে তারা অস্ত্র হাতে যুদ্ধ করবে, গেরিলা যুদ্ধ করবে। তো এই যে জামাতের যে ম্যাটিকুলাস ডিজাইন, সেটা তো সফল হয়েছে। তো সেই সফলতার প্রেক্ষিতে যদি সামনে নির্বাচনকে কেন্দ্র করে তারা আরেকটি ম্যাটিকুলাস ডিজাইন করে থাকে, that will be a new meticulous design, নয়া ম্যাটিকুলাস ডিজাইন। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করবো। এখন প্রথমটাতে আসি। প্রথমটা হলো তাদের হাতে দুটো ট্রাম্প কার্ড একসঙ্গে আছে এই মুহূর্তে। প্রথম ট্রাম্প কার্ডটা হলো তারা সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে রাজনৈতিক দলগুলো যে ব্যবসা করে, নিজেদের দলে কজন মুক্তিযোদ্ধা আছে, কজন বীর প্রতীক আছে, বীর উত্তম আছে, কজন মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি পরিবার পরিজন দলের মধ্যে আছে, এটি নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ যে গর্ব করতেন, জাতীয় পার্টি যে গর্ব করতেন, এবং এটা নিয়ে তারা নানা রকম ন্যারেটিভ তৈরি করতেন, এই জায়গাটি জামাত ছিল একেবারে শূন্য, তাদের কোনো পুঁজি ছিল না। কিন্তু সাম্প্রতিক সময় তারা দলের মধ্যে হিন্দুদেরকে স্থান দিয়েছে, প্রার্থীরূপে মেয়েদেরকে তারা পছন্দ করেছে এবং একেবারে নাম করা মুক্তিযোদ্ধা, বেশ কয়েকজন নাম করা মুক্তিযোদ্ধাদেরকে তাদের দলে তারা ভিড়িয়েছে। এটা তাদের একটা এক নম্বর তুরুপের তাস। এবং এই ধরনের মুক্তিযোদ্ধা যারা আছে তারা যখন জামাতের পক্ষে কথা বলবেন, জামাতের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধার কথা বলবেন এবং সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং বিএনপিকে গালাগাল দিবেন, খিস্তি খাবল দিবেন, তখন ওটা শুনতে যে কত মজা লাগবে। মানুষ দলে দলে সেই কর্নেল অলি গিয়ে যদি এখন জিয়াউর রহমানের বিরুদ্ধে বলেন, তিনি যদি বলেন যে মানে যেটা কর্নেল অলি আমাকে বলেছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্নেল অলিকে উস্তাদ ডাকতেন, শিক্ষক ডাকতেন, টিচার ডাকতেন, তাকে উস্তাদ, সারা জীবন উস্তাদ ডাকতেন। তো ওইরকম তাদের সম্পর্ক। বেগম জিয়ার সঙ্গে কর্নেল অলির যে ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল, বেগম জিয়া তাকে অসম্ভব রকম শ্রদ্ধা করতেন জিয়াউর রহমান সাহেবের ঘনিষ্ঠজন হিসাবে, তিনি পারিবারিক বন্ধু ছিলেন। কাজে জিয়া পরিবারকে ডুবানোর জন্য, বিএনপিকে ডুবানোর জন্য কর্নেল অলির একটা প্ল্যাটফর্ম দরকার, এবং সেই প্ল্যাটফর্মটা যদি জামাতের হয়। দ্বিতীয়ত কর্নেল অলির যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় জামাতের প্রাধান্য, ওখানে বিএনপি নেই। কর্নেল অলি মানে ওখানে দুটো কনস্টিটিউয়েন্সি, দুটো নির্বাচনী এলাকা, এই দুটো নির্বাচনী এলাকাতেই যাকে বলা হয় কর্নেল অলির নিদারুণ কর্তৃত্ব রয়েছে। এখন তার সঙ্গে যখন জামাত যুক্ত হলো, তখন পুরো চট্টগ্রামের রাজনীতি, কক্সবাজারের রাজনীতি, এর উপরে কর্নেল অলির একটা কর্তৃত্ব চলে আসবে। তার সঙ্গে সঙ্গে হিল ট্রাক্সে, যেহেতু তিনি আর্মি ম্যান, আর্মির সঙ্গে তার একটা ভালো সম্পর্ক, মুক্তিযুদ্ধের তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অধিকর্তা ছিলেন এবং চট্টগ্রামের মানুষ, ফলে ওই এলাকাতে জামাতের এমনি শক্তি আছে। আপনার সাতকানিয়া, চন্দনাইশ, এই সমস্ত এলাকাতে কর্নেল অলি এবং জামাতের যে শক্তি, ওখানে বিএনপির কোনো লোক দাঁড়াতে পারবে না। এবং আপনারা যারা ওই সাতকানিয়া ওই এলাকা চিনেন, এবং ওটা দিয়ে আপনার কক্সবাজারে যেতে হয়, এবং ওখানে যদি জামাত এবং কর্নেল অলি দাঁড়ায়, তাহলে কক্সবাজারে সালাউদ্দিন সাহেব কক্সবাজারে যেতে পারবেন না, পারবেন না। অন্যদিকে এদিকে এসে যদি আপনি নোয়াখালী, সীতাকুণ্ড, এই কিছু কিছু এলাকাতে আছে যেখানে জামাতের আধিপত্য আছে, চট্টগ্রামে যাওয়ার পথে চট্টগ্রামের লোকজন মানে সেখানে একটা শহরে তাদের একটা শক্তি আছে। দ্বিতীয়ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তৃতীয়ত পার্বত্য অঞ্চলে তাদের সেই যে এই যে সাদিক কায়েম ঢাকা ডাকসুর ভিপি হয়ে আসছে, তো বান্দরবন, খাগড়াছড়ি এইরকম গহীন এলাকাতে উপজাতিদের মধ্যে সেই জামাতের যে সাংগঠনিক শক্তি আছে, এটা শান্তি বাহিনীর চেয়ে কোনো অংশে কম নয়। তো সেই জায়গাতে কর্নেল অলি, মেজর আক্তারের মতো লোক এখানে যে আসছে, তারা মঞ্চে দাঁড়িয়ে যদি বিএনপিকে এবং আওয়ামী লীগকে ধুমসে গালাগালি দেয়, এগুলো শুনতে মানে মানুষ কি করবে, পালা গানের মতো সে শুনবে। বিচার গান যেভাবে শুনে, পালা গান যেভাবে শুনে, তারপরে ওই যে গাজীর গীত যেভাবে শুনে, এইভাবে কর্নেল অলি এবং মেজর আক্তার এরকম আরো দুই চারজন লোককে যদি জামাত বের করে, এবং যদি জামাত মনে করে শাহজাহান ওমরকে বের করে নিয়ে আসে, ব্যারিস্টার শাহজাহান ওমরকে বের করে নিয়ে আসে, তো এরা যদি বলতে থাকেন, এরা যদি বলতে থাকেন জামাতের মানে বিএনপির বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা তাদের একটা নাম্বার ওয়ান তুরুপের তাস। দুই নম্বর তুরুপের তাস, এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, চব্বিশের যে আন্দোলন, এটা জামাত এবং এনসিপি, এনসিপিকে বলা হতো যে জামাতের বি টিম, এনসিপি স্বীকার করেনি, কিন্তু এখন তাদের ঐক্য হয়ে গেছে, ফলে এটা প্রকাশ্য, ওপেন। তো এনসিপি এবি পার্টি, জামাত, মূলত তারাই কিন্তু এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের আগের যে মূল যে কাজগুলো, গ্রাউন্ড ওয়ার্কগুলো, তারা কিন্তু এই কাজগুলো করেছে। এর সঙ্গে দেশি যোগ থাকতে পারে, বিদেশি কূটনীতিকদের যোগ থাকতে পারে, আরো অনেক কিছু, বাট মূল হলো এখানে জামাত এবং এনসিপি। এবি পার্টির কথা বলছে অনেকে, কিন্তু এবি পার্টি আছে, কিন্তু কত আমি এনসিপির কথাই ধরি, এখন সেই এনসিপি তাদের সঙ্গে আছে। ফলে এই চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে ইনক্লুডিং ইনকলাব মঞ্চ, যখন জামাত কথা বলবে এবং তারা যখন ওইভাবে গালি দিয়ে বলবে যে, যেমন একজনের কথা বলছিল না যে সন্তান হয়ে নতুন পোলা হয়েছে, সন্তান হয়ে বাপের সাথে মানে ই করতে যেও না, গোলাম পরোয়ার সাহেবের একটা কি কথা যেন উনি বলেছিলেন, পাঙ্গা নিতে যেও না বা কি একটা কথা যেন বলেছিলেন। তো তদ্রূপ যদি বিএনপি নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে, মির্জা ফখরুল সাহেবকে নিয়ে, অন্যান্য যে সকল মির্জা আব্বাস রয়েছেন তাদেরকে যদি বলেন যে চব্বিশের এই যে গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তারেক রহমান সাহেব দেশে আসছেন, খালেদা জিয়া মুক্ত হয়েছেন, চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, বিএনপি রাজনীতি করার সুযোগ পেয়েছে, বিএনপির নেতাকর্মীরা সব জেল থেকে বের হয়েছে, সবই চব্বিশের গণ অভ্যুত্থানের কারণে, এবং এই কাজটা জামাত করেছে, জামাতের দয়ায় এই কাজ করে, জামাতের কর্মের কাজ করে কাজ করেছে জামাত, আর ফল খাওয়া তোমরা, এটা হবে? আপনি বলেন তো এই কথার উত্তর কিভাবে বিএনপি দেবে? দিতে পারবে না। এর কারণে রেকর্ড আছে তো, নির্বাচন মানে এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময়টাতে জুলাই মাসে মির্জা ফখরুল সাহেব কি বলেছেন, জুনে কি বলেছেন, আগস্ট মাসের এক দুই তারিখে কি বলেছেন, এগুলো সব রেকর্ড। এখন সেই রেকর্ড যদি একদিকে বাজানো হয়, আর জামাতের যারা লোকজন রয়েছে, এনসিপির যারা লোকজন রয়েছে, জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে যদি এই চব্বিশের ব্যাপারে তারা